আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি এই যে ইটের ভাটাতে। এই যে আমাদের ছোট ভাইরা ইটের কাজ করছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে ওনাদের 1000-এ কত? 20 টাকা। হ্যাঁ, 1000-এ 20 টাকা। 1000 পিস এইভাবে উল্টাবে, তারপরে 20টা টাকা পাবে। যে কাজগুলো দেখতেই পাচ্ছেন, এই যে সেই ইটগুলো এখনো কাঁচা কাঁচা রয়েছে। এই যে আমাদের এই ছোট ভাইরা কিন্তু এখানে ইটগুলো গুছাচ্ছে, উল্টে দেওয়া হচ্ছে, তাই না? হুম, যে তোমরা প্রতিদিন এখানে থাকো না? প্রতিদিন আসো, তাই তো? প্রতিদিন আসো। এই যে ইট, অনেক সুন্দর ইটগুলা। এ কতদিন বয়স এই ইটের? দুদিন। তোমরা স্কুলে যাও না? স্কুলে যাও, পাশাপাশি এই কাজও করো, তাই তো? যাক ভালো, অনেক তোমাদের হাত খরচের একটা দরকার আছে। এই যে দেখেন কত সুন্দরভাবে উল্টা পাল্টি কাজ করছে, কত সুন্দর কাজ। এই ইটার উপর পা দিলে তো ভাঙবে না। এই যে দেখেন ইটের ভাটা, এই যে শুধু ইট, চারিদিকে শুধু ইট। এই ভাইরা কাজ করছে, এই যে দেখেন এই ভাইরা কিন্তু কাজ করছে ইটে। এই যে ইটগুলো উল্টে দেওয়া হচ্ছে, ওই যে ইটগুলো উল্টে দিচ্ছে। ভাই তুমি আইসো, সমস্যা নাই, আইসো। নাইলে তোমরা প্রতিদিন কত পিস করে আরাম ই করো? কত পিস? আজকে প্রথম। ছোট ভাইরা, আমি কত পিস করে উল্টাও প্রতিদিন? প্রতিদিন 10,000। এই চারজন নাই,
সহজ, আমি একাই পারি।
একাই 10,000 পিস পারো? বিশাল ব্যাপার।
সহজ।
এই যে ইটগুলা এইভাবে দিয়ে কদিন থাকবে এখন?
এখন 2 দিন এক সপ্তাহ থাকবে।
মানে এইভাবে দুদিন থাকবে, তারপর এইভাবে থামাল দেওয়া হবে, তাই তো?
আমার কিছুদিন থাকি শুধু।
তোমরা স্কুলে যাও, পাশাপাশি এই কাজগুলো করো। যাক ভালো, অনেক সুন্দর। স্কুল ছাড়া যাবে না, ঠিক আছে? স্কুলে যাইতে হবে, স্কুলের পাশাপাশি হয়তো তোমাদের খরচের যে টাকাগুলো লাগে সেগুলো হবে। তো যাক, অনেক সুন্দর। এ ভাটার নাম কি?
RNRNBK।
RNBK, RNBK। এই যে সন্ধ্যা হয়ে গেছে, আসলে এই সময় ভিডিওতে সেরকম ফোকাস হয়তো আসছে না, তো আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই ভিডিওতে আপনারা অবশ্যই লাইক কমেন্ট করবেন আর শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আমরা আসলাম আজকে ভাটায় বেড়ানোর জন্য। তো আমরা এসেছি অনেক দূরে, আসলে ভাটার নামটা আমরা করব না। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।